আসসালামু আলাইকুম। কাছে কিংবা দূরে যে যেখান থেকে দেখছেন সবার প্রতি রইল ভালোবাসা। সাথে আছি আমি জাহাঙ্গীর আলম। ফ্রান্স থেকে বাংলাদেশে আসলাম মোটামুটি আজকে 23 দিনের মতো, 23তম দিনে বাংলাদেশে আসলে এখন সকালবেলা আসলাম। আমার খুব ভালোবাসার একজন মানুষ, তিনি হচ্ছেন জনাব আবুল খায়ের মোল্লা। আমি ফ্রান্সে থাকি, উনিও ফ্রান্সে থাকে। ওনার সাথে আমার খুবই ভালোবাসার একটি সম্পর্ক, একসাথে আমরা ওখানে থাকি। পারিবারিকভাবে তার সাথে আসলে আমার খুবই মহব্বতের একটি সম্পর্ক। তারে আমি খুবই ভালোবাসি এবং সেও আমাকে খুব ভালোবাসে। তো যাই হোক, আমি দেশে আসলাম। দেশে আসার পরে সে যেহেতু দেশে নাই, চিন্তা করলাম যে তার বাড়িটা একটু ভিজিট করা দরকার, একটু দেখে যাওয়া দরকার। সেই হিসাব করে চিন্তা করে আমার প্রবাসী চাচা জনাব আবুল খায়ের মোল্লার বাড়িটা একটু পরিদর্শন করতে আসলাম। আসলে আমার পেছনে যে বাড়িটি দেখতে পাচ্ছেন এটি তার ছোট ভাই তফাজ্জলের বাড়ি। আর এই বাড়িটি হচ্ছে জনাব প্রিয় চাচা আবুল খায়ের মোল্লার। এই বাড়ির সামনে প্রচুর অনেক গাছ রয়েছে, বিভিন্ন প্রজাতির গাছ, তবে বেশিরভাগ গাছগুলো দেখা যাচ্ছে কাঠ গাছ, কাঠ গাছ। এবং সামনে আমরা মোটামুটি ভিজিট করব। এটি আসলে কাঠ গাছের মাঝে এটি একটি আম গাছ। এবং এখানে আশেপাশে যত গাছ দেখা যাচ্ছে ওইটাও আম গাছ, এইটা আম গাছ। প্রচুর গাছ রয়েছে এখানে, যে গাছগুলো চিকন এবং লম্বা লম্বা সব কাঠ গাছ এগুলো। তো যাই হোক, অনেক গাছ, অনেক গাছ। যেই বাড়িটা আসলে অনেক বড় বাড়ি, যেই বাড়িটা আসলে অনেক বড় বাড়ি, যেটা মোটামুটি কি বলে এলাকার ভাষায় যেটা বলে আদাকানি, আদাকানি জায়গার মতো, আদাকানি জায়গা নিয়ে বাড়িটা মানে অনেক বড় বাড়ি। তো যাই হোক, এই বাড়িটা, পুরো বাড়িটা আমরা আজকে ঘুরে ঘুরে দেখব, পরিদর্শন করব এবং আমাদের সাথে সময় দিবেন তার প্রিয় ভাই, তার বড় ভাই, তার পরিবারের সবচেয়ে বড় যিনি, শ্রদ্ধেয় তার বড় ভাই জনাব, আমারও খুব শ্রদ্ধেয় ব্যক্তিত্ব, জনাব আবুল বাশার মোল্লা। তিনি খুবই একজন ভালো মনের মানুষ। তিনি আসলে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক। তো যাই হোক, তার সাথে কথা বলবো এবং তার থেকে আমরা বিস্তারিত এই বাড়ি সম্পর্কে, তার পরিবার সম্পর্কে, তার ভাই সম্পর্কে আমরা বিস্তারিত জানার চেষ্টা করব। তাহলে এই বাড়িটা একটু ঘুরে ঘুরে দেখব এবং তার সাথে আমরা একটু কথা বলার চেষ্টা করব। প্রচুর গাছ রয়েছে এখানে, এখানে, এখানে। এটা কি গাছ জানি না, অনেক লম্বা, মোটামুটি অনেক বড় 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 গাছ রয়েছে। মোটামুটি ওই পাশ থেকে এই পাশটা মোটামুটি অনেক বড়, অনেক বড়। আমরা একটু একটু আস্তে আস্তে সামনের দিকে আগানোর চেষ্টা করি।
বাড়িটা একটু ডানে বামে আমরা একটু দেখবো। এবং এখানে চাচা আবুল খায়ের মোল্লার সম্মানিত বড় ভাই রয়েছেন এখানে, যিনি হচ্ছেন আমার শ্রদ্ধেয় জনাব আবুল বাশার মোল্লা। উনি প্রাইমারি স্কুলের প্রধান শিক্ষক। উনি এসেছেন আসলে স্কুলের সময় সকালে, ওনার আসলে সময় নাই বললেই চলে। তারপরে সকালে আমাদের সাথে সময় দেওয়ার জন্য উনি এখানে এসেছেন আসলে। তো যাই হোক, কিছুক্ষণের মধ্যে আমরা জনাব আবুল বাশার মোল্লা ওনার সাথে কথা বলবো, ওনার পরিবার সম্পর্কে এবং জনাব আবুল খায়ের মোল্লা ওনার ভাই ফ্রান্সে থাকে, আমরা একসাথে থাকি, তার ব্যাপারে আমরা কিছু জানতে চাইবো তার কাছে।
স্যার আছে, স্যার দিন, স্যার দিন।
তো যাই হোক, তার বাড়িটা আসলে মোটামুটি অনেক বড়, এখানে বিভিন্ন প্রজাতির। এই হচ্ছেন সম্মানিত জনাব আবুল বাশার মোল্লা। আমরা একটু তার কাছে জানতে, তার কথা নিব, তার কাছে একটু জানতে চাইবো যেখানে আসলে বাড়িতে অনেক গাছ রয়েছে দেখা যাচ্ছে, একটু গাছ সম্পর্কে একটু জানার চেষ্টা করি। এখানে অনেক গাছ রয়েছে, এগুলো সব কি আম গাছ নাকি?
এখানে যাচ্ছে আম গাছ, ফলের গাছ, কাঁঠাল গাছ, নারকেল গাছ, আর ওদিকে আছে বিভিন্ন কাঠের গাছ, মেহগনি, হ্যাঁ মেহগনি, কড়ই বা লম্বু আছে একটা, লম্বু, লম্বু
কাঠের গাছ না? জি, লম্বু, লম্বু ভালো আছে,
ফার্ম যাত্রা
কড়ই, লম্বু, হ্যাঁ
লম্বু। এই পাশে এটাই চালতা গাছ, অনেক সুপার চালতা গাছটা একটু দেখি না,
এটা চালতা গাছ। আর এটা এখানে প্রচুর আম ধরতো, প্রচুর আম ধরতো।
আম ধরতো না? চালতা গাছটা একটু দেখি, চালতা গাছটা।
এখন আমাদের প্ল্যান আছে, প্ল্যান হলো আমরা এই কাঠের গাছগুলো কেটে নতুন করে আবার সুন্দরভাবে ফলের গাছ লাগানোর একটা পরিকল্পনা আমাদের আছে।
জি জি, ফলের গাছ লাগাবেন,
আমরা সুন্দরভাবে একটা বাগান করা গেছে, কিন্তু কাঠের গাছের জন্য আমাদের ফলের গাছ অনেক ক্ষতি হইতেছে।
ক্ষতি হইতেছে না?
এই জন্য আমরা আমাদের পরিকল্পনা এগুলি কেটে আমরা আবার নতুন করে ফলের গাছ
সাইডে নারকেল গাছ আছে।
ফলের গাছ লাগাবেন, যাক আলহামদুলিল্লাহ।
লাগাবো।
তবে চালতাটা একটা ঐতিহ্যবাহী ফল বাংলাদেশের, এইটা আমাদের দেশের, বাংলাদেশে আসলে ঐতিহ্যবাহী ফল, যেটা আমরা সারা জীবনে দেখে আসছি যে চালতাটা জি
আমরা ছোটবেলায় স্কুলে যে আমরা চালতা আচার বানাই আর ধনে পাতা দিয়ে এরপর আমরা এগুলো খাইতাম, আমরা খাইতাম, হ্যাঁ।
মেখে আমরা খাইতাম। হ্যাঁ, কি গাছ আছে?
নারকেল গাছ, নারকেলটা আমরা এই,
নারিকেল গাছ আছে এখানে, নারিকেল গাছ আছে। তারপর এই যে এখানে গাছ আছে, এগুলো আসলে কাঠ গাছ না?
হ্যাঁ কাঠ গাছ, এটা
এগুলো পর্যায়ক্রমে কেটে মানে ফলের গাছ রোপণ করবেন আস্তে আস্তে পর্যায়ক্রমে। তো যাই হোক, আমরা একটু
নারকেলও ধরছে, একটা গাছ আমাদের নারিকেলও ধরছে।
নারিকেলে ধরছে না?
হ্যাঁ
আচ্ছা, একটু সামনের দিকে যাই আমরা, সামনের দিকে, একটু সামনের দিকে, পিছনে আরো আছে না? বাড়িটা মোটামুটি অনেক বড় তো না?
হ্যাঁ পিছনে বড়, অনেক বড়।
কত কত করা জমি টোটালি বাড়ির মধ্যে?
এখানে হলো প্রায় আধা কানি মতো।
আধা কানি, তো অনেক বড় বাড়ি, আলহামদুলিল্লাহ অনেক বড় বাড়ি।
আধা কানি, অনেক বড় বড়
না, চাচা আমার বলছে, তার সাথে তো আমার খুব ভালোবাসার সম্পর্ক, তার সাথে খুবই মহব্বত। আসলে সে আমাকে খুব ভালোবাসে, আমিও তাকে খুব ভালোবাসি। যাই হোক, এটা তার ঘর না?
এটা হলো তার ঘর। এটা এখন আগারগাঁও নরসন আড়াই সিনিয়র মাদ্রাসা একজন প্রভাষক বা ইংলিশ টিচার, সিনিয়র মাদ্রাসা পোশাক এখানে থাকে।
নশাসন আড়াই সিনিয়র মাদ্রাসার একজন প্রভাষক থাকেন, আলহামদুলিল্লাহ একজন সম্মানিত ব্যক্তি থাকেন এখানে।
হ্যাঁ সমাজ থাকেন। হ্যাঁ
যাই হোক, এই যে এখানে এই গাছটা একটু দেখানোর চেষ্টা করি আমরা, কাঁঠাল গাছ। কাঁঠাল আছে, কাঁঠাল
কাঁঠাল সহ
এখানে প্রচুর কাঁঠাল ছিল, কিন্তু
গাছে কাঁঠাল। একটু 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 উপর দিকে, একটু উপর দিকে দেখি আমরা। প্রচুর এই গাছে মোটামুটি অনেকগুলো কাঁঠাল আছে, চমৎকার অনেকগুলো কাঁঠাল আছে। কাঁঠাল শেষ না? অনেক কাঁঠাল ছিল গাছে।
ছিল না এই আমার
জি জি, যাক আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
80 টাকা কাঁঠাল হয়েছে এটা।
আমরা একটু তাহলে একটু একটু পিছনে দিকে যাই,
আর ওই যে ওসমান বলে শাশুড়ি হইলো ওই যে
তাই না? আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু পিছনে, একটু পিছনে দিকে যাই, পিছনে দিকে বাড়িটা একটু মানে আমরা ভালোভাবে দেখি, তারপরে তারপরে কথা বলি।
সালাম আলাইকুম ভাই, ভালো আছেন?
আমরা একটু দেখে একটু তারপর কথা বলি।
আছি
ইদানিং অল্প জায়গায় ডিপ টিউবওয়েল আছে।
Deep tubewell, deep tubewell, deep tubewell না? দেখি একটু ডিপ টিউবওয়েল গ্রামের ডিপ টিউবওয়েলটা একটু একটু চাওয়া, একটু পানি এখানে আসলে পানিটা কেমন? চমৎকার স্বচ্ছ পানি, একদম চমৎকার স্বচ্ছ পানি, ডিপ টিউবওয়েল। আর এটা নর্মাল টিউবওয়েল না?
শ্যালো আর কি, নর্মাল যেটা।
নর্মাল টিউবওয়েল। আচ্ছা আচ্ছা, আমরা এবার একটু বাড়ির পিছনে দেখি।
থালা বাসন ধোয়ার জন্য আর কি।
বাড়ির পিছনে চমৎকার, এখানেও সারিবদ্ধভাবে অনেক গাছ রয়েছে। এখানেও কাঠ গাছ, সবই তো কাঠ গাছ মনে হইতেছে। অনেক গাছ রয়েছে এখানে, অনেক গাছ। একটু দেখি আমরা, অনেক প্রতিটা গাছই মোটামুটি চিকন, তবে অনেক লম্বা। খুবই সুন্দর একটা পরিবেশ আসলে এখানে আসলে বসতে, এমন একটা জায়গা যেখানে আসলে গাছের ছায়া, মানে এতটা সুন্দর পরিবেশ, এখানে বসে মনে হয় সারাদিন যদি গল্প গুজব কথাবার্তা বলা যায় তাহলে মনে হয় সারাদিন পার হয়ে যাবে, কিন্তু মানে কষ্ট মনে হবে না। এত সুন্দর একটা পরিবেশ যেখানে অনেক গাছ রয়েছে, গাছের ছায়া, এখানে খুবই ভালো লাগার মতো একটি পরিবেশ। তো যাই হোক, এখন আমরা একটু সম্মানিত আবুল খায়ের মোল্লা চাচার সম্মানিত বড় ভাই, যিনি আমারও সম্মানিত একজন ব্যক্তিত্ব, জনাব আবুল বাশার মোল্লা, উনি হচ্ছেন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক, খুবই আমার নিজেরও ওস্তাদ। যাই হোক, উনি একজন খুবই ভালো মনের মানুষ। আমরা তার সাথে একটু কথা বলবো তার পরিবারের বিষয়ে এবং আবুল খায়ের মোল্লা ওনার ব্যাপারে, এবং তার বাড়ি পরিদর্শন মোটামুটি করলাম, সেই বিষয়ে আমরা তার কাছে একটু জানতে চাইবো। তাহলে আমরা একটু তার কাছে যাচ্ছি।
আমরা চার ভাই, ভাইয়ের ভিতরে আমি সবার বড়। আমার মেজো ভাই সে আবুল তাহের মোল্লা, সে বাড়িতে আছে। আর ছোট ভাই সেজো ভাই আবুল খায়ের মোল্লা, সে ফ্রান্স প্রবাসী। এই চাচা জাহাঙ্গীর আলমের সাথে একই সাথে তারা থাকা উঠা বসা করে। আর ছোট ভাই তোফাজ্জল হোসেন মোল্লা ঢাকাতে ব্যবসা বাণিজ্য করে। আমার আব্বার নাম কারি ফজলুর রহমান মোল্লা, তিনি মারা গেছেন। দাদার নাম আব্দুল আজিজ মোল্লা। আমি নিজে শিক্ষকতা করি। আমার বড় ছেলে সে এখন বর্তমানে কানাডা আছে, সে কানাডা প্রবাসী, হ্যাঁ আরিফ।
কানাডা আছে আরিফ, সে আমার অনেক প্রিয় মানুষ।
আর আমার আর ছোটো ভাই তো বললামই। আর মেজো ভাইয়ের ছেলে যেটা এখন আছে হাবিবুর রহমান, সে ইতালি চলে যাবে, শীঘ্রই চলে যাবে, টাকা পয়সা প্রসেসিং চলতেছে।
ইতালি গেছে না চলে যাবে, প্রসেসিং চলতেছে আর কি। জি জি, আচ্ছা।
আলহামদুলিল্লাহ আমরা আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আর সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন ওই চার ভাই মিলেমিশে এবং কোনো তফাৎ সৃষ্টি না হয়, যেন আজীবন মিলেমিশে থাকতে পারি এবং আমাদের ভিতরে যেন আমাদের মিল মমতা আরও বেশি পয়দা হয় এবং আমাদের আত্মীয় স্বজন পাড়াপড়শি সবার সাথে যেন আমরা মিলেমিশে থাকতে পারি।
হ্যাঁ, আমার আলহামদুলিল্লাহ,
আল্লাহ যেভাবে আমাদের দুনিয়াতে চলার জন্য নির্দেশ দিয়েছেন সেভাবে যেন চলতে পারি এবং যে কাজগুলো করতে নিষেধ করেছেন সেই কাজগুলো আমরা বর্জন করতে পারি এবং মৃত্যুর সময় ইমানের সাথে মৃত্যুবরণ করতে পারি, পরকালে যেন কামিয়াব হতে পারি, আল্লাহ জান্নাতের অধিকারী হতে পারি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এই জন্য আমি সবার কাছে দোয়া চাচ্ছি আমাদের পরিবারের সবার জন্য।
আমিন।
আলহামদুলিল্লাহ। শ্রদ্ধেয় জনাব আবুল বাশার মোল্লা, উনি খুবই একজন ভালো মনের মানুষ। ওনার গুরুত্বপূর্ণ কিছু নাসিহা কথা শুনলাম আমরা তার পরিবারের ব্যাপারে। এবং আমার শ্রদ্ধেয় চাচা জনাব আবুল খায়ের মোল্লা, উনি আমার খুবই ভালোবাসার একজন মানুষ। আমরা আসলে ওখানে একসাথে ফ্রান্সে থাকি এবং সে যেই জায়গাটায় থাকে ওইটা একটি ট্যুরিস্ট এলাকা। আমরা মাঝে মধ্যে ওনার ওখানে বেড়াতে যাই। বেড়াতে গেলে উনি আমাদের মানে আসলে ওনার সাথে আমার এমন একটা সম্পর্ক যেটা রক্তের বন্ধনের মতো। উনি আমাকে এইরকম ভালোবাসে এবং আমি এবং আমার পরিবারও তার পরিবারকে খুবই ভালোবাসে। তার একটি ছেলে এবং একটি মেয়ে আছে। ছেলেটি মানে তার ছেলে, তার ছেলের মতো ছেলে, এত ভদ্র ছেলে আমার জীবনে আমি খুব কম দেখছি। এবং তার মেয়েটা নাম জেরিন, ও খুব খুব ভালো মনের একটি মেয়ে, খুবই ভালো। আর আমার সম্মানিত জনাব আবুল বাশার মোল্লা, উনি তার ছেলে আরিফ, সে আমার এতটা খুব ভালোবাসার মানুষ। সে এখন কানাডাতে থাকে বললেন তিনি। সে আমার খুবই ভালোবাসার মানুষ, তাকে আমি খুবই ভালোবাসি, এই আর কি। তো যাই হোক, আমরা মোটামুটি জনাব আবুল খায়ের মোল্লার বাড়িটা এবং বিভিন্ন সামনে পেছনে এবং তার একদম সামনে রয়েছে তার ছোট ভাই তাফাজ্জলের বাড়ি, সেই বাড়িটাও আমরা একটু দেখার চেষ্টা করলাম। যাই হোক, চমৎকার বাগান বাড়ি, অনেক সুন্দর বাড়ি। যেই বাড়িটা আমরা ঘুরে ঘুরে দেখলাম, আমাদের খুবই ভালো লাগলো এবং সময় কাটানোর মতো, ভালো লাগার মতো একটি জায়গা এটি। আসলে বাগান বাড়ি যেগুলা, সেগুলাতে আসলে খুবই ভালো লাগে, যেখানে আসলে মানে মানসিক তৃপ্তি পাওয়া যায়। তো এখানে এসেও আমাদের ঠিক সেই রকম মানসিক তৃপ্তি মিলল, আমরা খুবই খুশি হলাম, ভালো লাগলো মোটামুটি। আর আমাদের সাথে আপনারা যারা এই ভিডিওটি দেখলেন, আপনাদেরকেও জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা আপনাদেরকে এবং সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সর্বশেষ আমার একটু অনুরোধ চাচার কাছে, যেহেতু অনেক অনেক হাজার হাজার দূরে আমার ভাই থাকে, আমরা তার দেখি না, হয়তো ফোনে কথাবার্তা বলি।
জি
আমার অনুরোধ হলো যেন আপন ভাইয়ের মতো ভাতিজার মতো সেখানে মিলেমিশে যেন সবাই থাকবা, আর সবাই একজনের সুখে সুখী দুঃখে দুঃখী, আর কেউ যেন আঘাত পাইলে সেটা নিজের আঘাতের মতো মনে করে, মানে একসাথে চলার জন্য, একসাথে উঠা বসা করার জন্য, সুখে সুখী হওয়ার জন্য আমি বিশেষভাবে অনুরোধ করছি জাহাঙ্গীর আলমের।
আলহামদুলিল্লাহ, আসলে আমরা ওইভাবেই থাকার চেষ্টা করি। আর আবুল খায়ের মোল্লা উনি আসলে খুবই, যেহেতু আপনার ভাই, আপনি যেহেতু একজন ভালো মনের মানুষ, আপনার ভাইও খুবই ভালো মানুষ, আমি তাকে খুবই ভালোবাসি এবং আমরা ওইভাবেই মিলেমিশে থাকার চেষ্টা করতেছি। তো আপনার দোয়া এবং আপনার যে পরামর্শ সেটা আমরা গ্রহণ করলাম। আমরা আপনার পরামর্শ মতো সুন্দরভাবে চলার চেষ্টা করব ইনশাল্লাহ।
আমিন।
আপনাকে অনেক ধন্যবাদ, আপনি আমাদেরকে সময় দিলেন। আল্লাহ তাআলা আপনাকে সর্বোত্তম প্রতিদান দান করুক এবং নেক হায়াত দান করুক, পরিবারের সবাইকে ভালো রাখুক আল্লাহ তাআলা।
তোমাকেও ধন্যবাদ। হ্যাঁ,
আপনাকে অনেক অনেক ধন্যবাদ, জাযাকাল্লাহ।
আমিন।
আলহামদুলিল্লাহ, শ্রদ্ধেয় চাচা জনাব আবুল খায়ের মোল্লার বাগান বাড়ি পরিদর্শন করে শ্রদ্ধেয় চাচা তার বড় ভাই জনাব আবুল বাশার মোল্লা, আমার শ্রদ্ধেয় ব্যক্তিত্ব এবং তিনি আমার উস্তাদও বটে। আমরা একসাথে বসে নাস্তা খাচ্ছি। আসলে কি দিয়ে যে আসলে মানে কৃতজ্ঞতা প্রকাশ করবো বুঝতে পারতেছি না। এই সকালবেলা এখনো মনে হয় 10টা বাজে নাই না? এখনো 10টা বাজে নাই। এই বাগান বাড়ির ভিতরে, বাগানের ভিতরে আমাদের জন্য নাস্তা নিয়ে আসছে। আমরা আসলে একসাথে বসে নাস্তা খাচ্ছি। খুবই চমৎকার একটা পরিবেশ এই বাগানে, চতুর্দিকে গাছ, গাছের ছায়া, এখানে রয়েছে চাং, যেটা আসলে বাংলাদেশের গ্রামের একটি ঐতিহ্যবাহী জিনিস, যেখানে বসে গ্রামের মানুষ আসলে বিকেলবেলা সাধারণত সময় কাটায়। সময় কাটানোর জন্য একটি চমৎকার জিনিস চাং, সেই চাঙে বসে এবং এখানে গাছের ছায়ায় বসে আমরা নাস্তা খাচ্ছি। পাউরোটা না, পাউরোটা ডিম ভাজা এবং সাথে ভাজি। চমৎকার একটি আয়োজন, চমৎকার নাস্তা। আসলে বোঝাতে পারবো না, খুবই ভালো লাগতেছে। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করছি যিনি এই নাস্তার আয়োজন করছেন, আমার শ্রদ্ধেয় চাচা জনাব আবুল বাশার মোল্লা। উনি আসলে স্কুলের সময় হয়ে গেছে, তারপর উনি বসে আমাদের সাথে এখানে সময় দিতেছেন। আসলে তাকে ধন্যবাদ জানাই শেষ করতে পারবো না। তো যাই হোক, আমরা একসাথে তার সাথে খাচ্ছি, আমরা দেখি তার থেকে আরেকটু কথা নেওয়ার চেষ্টা করি, একটু গল্পের মতো, যেহেতু আমরা একসাথে বসে খাচ্ছি, আরেকটু কথা নেওয়ার চেষ্টা করি, তার থেকে একটু, তার সাথে একটু মত বিনিময় করার চেষ্টা করি।
আসলে আমি খুব লজ্জিত ও দুঃখিত, কারণ আগে জানলে বা সময় পেলে আমি হয়তো আরো বড় ধরনের আয়োজন করতে পারতাম। এখন সামান্য কিছু নাস্তা, এটা যেভাবে আসলে প্রচার হলো, এটা আসলে সেভাবে প্রচার না করেও আমার কাছে একটু খারাপ লাগতেছে, কারণ এই এতদিন পরে যেহেতু তুমি আমাদের মাঝে আসছো, আমি যদি সময় পেতাম, আমি জানছি কাল রাত 12টা বাজে আমি ঘুমেছিলাম, এরপরে আমি সময় পেলে আমি একটু ভালো বানানোর চেষ্টা করতাম, বাকি আল্লাহর ইচ্ছা, তাহলে মনে হয় আমি একটু তৃপ্তি পেতাম। এখন আসলে যেই নাস্তা দিয়ে আসা নাস্তা করতেছি, এটা আসলে তৃপ্তি পাওয়ার কথা না। হ্যাঁ, যাক
আলহামদুলিল্লাহ। আপনি যে অনুভূতি প্রকাশ করলেন আসলে তৃপ্তি পাওয়ার মতো না, কিন্তু বাগানে বসে এই নাস্তা, এই খাবার, আমার কাছে মনে হয় যে দুনিয়াতে এর থেকে দামি খাবার আর হইতে পারে না।
যাক, আলহামদুলিল্লাহ।
বাগানে বসে বসে খাবারের মজাই আলাদা।
মূল কথার হায়াত মত রিজিক আল্লাহর হাত, তার কোন জায়গায় কোন সময় কি রিজিক আছে
জি
না, আলহামদুলিল্লাহ খুব সুন্দর হয়েছে, খুব খুব টেস্টি,
এটা আল্লাহ ছাড়া কেউ জানেন না।
জি,
আমিও ভাবি নাই কালকে সন্ধ্যায় এশার নামাজের পরেও যে আজকে তোমাদের নিয়ে এভাবে সুন্দর একটা আয়োজন আমি আর তোমাদের সাথে নাস্তা করবো, এটা কালকে আমি ভাবি নাই। কিন্তু রাত 12টা বাজে যখন আমি ঘুমিয়েছিলাম, হঠাৎ করে খায় ফোন দিছে,
সব আল্লাহ তাআলার ইচ্ছা। জি, ফোন দিছি।
পরিবেশটা খুব সুন্দর।
রিংটোন বাজে, এরপর আমি রিসিভ করছি। তখন বললো এই ব্যাপার, তোমার কথা সে আসবে সকালবেলা, আমি তো থাকবেন, স্কুলে একটু দেরি হইলেও তার সাথে সে সাক্ষাৎ করে যাবে।
জি,
তখন আমি সকালবেলা কি করবো, আমি ছেলেরে পাঠাইছি যা বাজার থেকে আপাতত কিছু নাস্তা নিয়ে আয়।
আলহামদুলিল্লাহ,
আমার অনুরোধ হলো এখন খাওয়া দাওয়া করার পর আমি স্কুলে যাবো, তোমরা থাকবা, দুপুরে তোমাদের জন্য ইনশাল্লাহ যা পারি।
আলহামদুলিল্লাহ। আপনি যে আপ্যায়ন আমাদের করাইছেন এটার প্রতিদানই দিতে পারবো না। আসলে খুবই ভালো লাগতেছে, যেটা আসলে ভাষায় প্রকাশ করতে পারবো না। গ্রামের পরিবেশ তো এমনিই মধুর। যে গ্রামের পরিবেশ আমি আসলে ফ্রান্স থেকে ভিডিওটা যারা দেখবে, এই যে গ্রামে আসছে, আমি এখন গ্রামে মনে হয় না যে আমি ফ্রান্সে থাকি। আমি গ্রামের পরিবেশের সাথে এমন ভাবে মিশে গেছি, আমি এখানে এসে লুঙ্গি পরে চলতেছি, লুঙ্গি পরে ভিডিও করতেছি, মিশে গেছি। এইটাই আসলে আমাদের, কেন দুনিয়ার এই ছোট্ট ক্ষণিকের জিন্দেগি এগুলো কিছুই না। আমরা যে যেখানেই থাকি, বিশেষ করে আমি নিজেকে খুব তুচ্ছ মনে করি যে আমি তুচ্ছ একজন মানুষ, খুবই তুচ্ছ একজন মানুষ। তো যাই হোক, একজন সম্মানিত মানুষের সাথে বসে নাস্তা করছি। উনি বাজার থেকে আমাদেরকে নাস্তা, বাজার থেকে এই সকালবেলা আমার জন্য নাস্তা আনিয়েছেন। এটা আসলে মানে কৃতজ্ঞতা প্রকাশ করা মানে আমি <laughs> আমার পক্ষে সম্ভব না। যাই হোক, আমরা আন্তরিকভাবে খুবই খুশি, খুবই খুশি তার প্রতি। এবং জনাব আবুল খায়ের মোল্লা, উনি তো খুবই ভালো মনের মানুষ, এটা তো বলার অপেক্ষা রাখে না। তাকে আমি খুবই ভালোবাসি। তো যাই হোক, আমরা নাস্তা খাচ্ছি, খুবই আনন্দ লাগলো, খুবই এনজয় করতেছি। এবং আমাদের সাথে যারা আপনারা শরিক হলেন, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।